Hello guys, good morning and welcome back to my Rakhi official চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই, আমার প্রচণ্ড পরিমাণে ওপেন পোর্স রয়েছে, তো সে কারণে মুখটা প্রচণ্ড পরিমাণে দেখতে বাজে লাগছে, সামনের থেকে আরও বেশি। তো সেক্ষেত্রে তুমি যদি কোনো কিছু ঘরোয়া টোটকা যদি আমাকে বলতে তাহলে ভীষণ পরিমাণে উপকার হতো। তো হ্যাঁ দিদি, আমি তোমার কমেন্টটা দেখেছি, সে কমেন্টটা নিয়ে আমি আজকে তোমাদের ভিডিও বানাচ্ছি। তোমরা ইউজ করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে, কারণ আমারও প্রচণ্ড পরিমাণে ওপেন পোর্স ছিল, কিন্তু দেখো ওই রেমেডি ইউজ করার পর আমার কোনো ওপেন পোর্স এখন নেই। তোমরা বলবে যে দিদি, তোমার কি স্কিনে সব প্রবলেম ছিল, যেটাই তুমি যেটা নিয়ে ভিডিও করো সেটাই তোমার স্কিনে প্রবলেম ছিল? হ্যাঁ, আমার স্কিন এমন কোনো প্রবলেম ছিল না যেটা আমার স্কিনে থাকেনি। আমার স্কিনে প্রচুর প্রবলেম ছিল, প্রচুর। একটা ঠিক হচ্ছে আরেকটা, অ্যাকনে, ব্রণ, ব্রণের দাগ, পিম্পল, ওপেন পোর্স, গাল লাল হয়ে যাওয়া, জ্বালা পড়া, যেটা নিয়ে আগে আমি ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো একটার পর একটার পর একটা হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। কিছু একটা ঠিক হচ্ছে তো আরেকটা নিয়ে পড়ছে, একটা ঠিক হচ্ছে তো আরেকটা নিয়ে পড়ছে। আমি কোনো রকম কোনো ডাক্তার দেখাইনি, কোনো রকম কোনো ডাক্তারের পরামর্শ নিইনি, কোনো মেডিসিন খাইনি, আমি নিজের স্কিন কেয়ার নিজে করেছি। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের রেমেডিটা শেয়ার করি। ওপেন পোর্স বলতে আমরা কী বুঝি? এটা সাধারণত যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। আগে হয়তো মা, জেঠিমা, কাকিমাদের ক্ষেত্রে বেশি দেখা যেত ওইসব এজের মধ্যে, কিন্তু এখন আমাদের সব এজের মধ্যে প্রচুর পরিমাণে দেখা দেয়। তো অয়েলি স্কিনে বেশি এটা দেখা যায়। ওপেন পোর্স হচ্ছে যে আমাদের মুখে যেসব ছোটো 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 লোম থাকে না, সেটার থেকে অতিরিক্ত অয়েল জমা হয়ে সে অয়েলটা বেরিয়ে আসে এবং অয়েলটা আস্তে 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 ওই লোমকূপের যে ছিদ্রটা ওটা বড় করতে থাকে এবং গর্ত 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 দেখাতে থাকে, যেটা একদমই মুখে দেখতে ভালো লাগে না, ভীষণ পরিমাণে বাজে লাগে। সেটা সামনের থেকে আরও বেশি, সেটা আমি বুঝি কারণ আমার ছিল। তো এই হচ্ছে ওপেন পোর্স। তো ওপেন পোর্স দেখো, ওপেন পোর্স সবাইকারেরই থাকে, আমাদেরও আছে, আমারও আছে। একবারে যে ওপেন পোর্স ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। হ্যাঁ, ওই স্কিন কেয়ার করে তুমি লোমকূপের যে ছিদ্রটা সেটা আস্তে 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 কমাতে পারো। ওটা যেটা অনেকটা বড় থাকে সেটা আস্তে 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 কমিয়ে নর্মাল ইয়েতে তুমি নিয়ে আসতে পারো, কিন্তু থাকে সবাই আছে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণে, এটা ঠিক হয়ে যাবে। তো এই রেমেডিটা তোমরা ফলো করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো দেখতে থাকো। আজকে যেটা তোমরা করবে সেটা হচ্ছে একটা অয়েল নিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। অয়েল সেটা যে কোনো অয়েল হতে পারে, সেটা যে কোনো অয়েল হতে পারে, তোমরা কোকোনাট অয়েল ইউজ করতে পারো, আমন্ড অয়েল ইউজ করতে পারো, ঠিক আছে? যে কোনো অয়েল যেটা তোমরা ব্যবহার করো সেই অয়েলটা তোমরা ইউজ করতে পারো। সেটা করে নেবে ভালো করে, মুখটা ভালো করে ক্লিন করে নেবে। অয়েলটা দিয়ে একটা ক্লিনজারের কাজ করে অয়েল। সব থেকে অয়েলটা ক্লিন করে ভিতরে তোমাদের যে নোংরাগুলো থাকে সেগুলো অয়েলটা দিয়ে টেনে বার করে নিয়ে আসবে। ওই লোমকূপের ভিতরে যেসব নোংরাগুলো জমে যায় সেগুলোকে আমরা বলি ব্ল্যাক হেডস, ওগুলো আমরা বলে থাকি, ঠিক আছে? এগুলো কোনো অন্য কিছু ব্যাপার না। লোমকূপ যাদের বড় হয়ে যায়, যাদের ওপেন পোর্স থাকে, সেগুলোর ক্ষেত্রে অয়েলের মধ্যে জমা হয়ে যায়, সেগুলোকে আমরা ব্ল্যাক হেডস বলি। করার পর একটা ভালো ফেস ওয়াশ, যেটা তোমাদের মুখে স্যুট করে, যেটা তোমাদের মুখে যায়, তোমরা যেটা ইউজ করো রেগুলার, তোমরা সেই ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে কী করবে, একটা ডিম নেবে, একটা ডিমের সাদা অংশটা নেবে, কুসুম একদমই নেবে না, সাদা অংশটা নেবে। এরপর তোমরা যে জিনিসটা নেবে সেটা হচ্ছে যে চন্দন পাউডার। চন্দন পাউডার তোমরা জানো স্কিনের পক্ষে কতটা উপকারী চন্দন। তোমরা ওটা মুখে লাগাবে, শুকিয়ে নিলে ওটা 3-4 বার রিপিট করবে, একবারে নেবে না। সেই মিশ্রণটা তোমাদের যতক্ষণ থাকবে শুকোলে, তোমরা শুকোলে আবার তোমরা লাগালে, আবার শুকোলে আবার লাগালে, এরকম করে তোমরা ওই পুরো মিশ্রণটা লাগাবে। এরকম তোমরা করতে থাকো রেগুলার, এক সপ্তাহ পর তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে। এক সপ্তাহ 3-4 দিন, 3-4 দিন করো। আর একটু গলাতে লাগিয়ে নেবে। এবার তোমরা বলতে পারো, দিদি গলাতে কি ওপেন পোর্স হয় না? একদমই না, গলাতে ওপেন পোর্স হয় না। যে ডিমটা নিয়েছি, সেই ডিমটা আমাদের ত্বকটাকে একটু টান টান করে রাখে, ঠিক আছে? আমাদের ডিমের কাজ হচ্ছে যে আমাদের চামড়াটা একটু ঝুলে ঝুলে যায় বা কিছু একটু টান টান করে নেয়, তো সেক্ষেত্রে ডিমটা নেওয়া গলাটাতে সে একই কাজ করবে, একটু গলাটা একটু টান টান হয়ে যাবে। তো তোমরা এই রেমেডিটা ইউজ করো, I hope তোমাদের এটা প্রচুর পরিমাণে হেল্প হবে। আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আজকে এখানে রাখছি, দেখা হবে পরে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কিছু টিপস নিয়ে। এরপরে কি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই টিপসগুলো নিয়ে আসার চেষ্টা করবো। Okay, bye, love you all.